অয়ন, তোমার কাছে একটা খাবারের প্যাকেট আছে।
কি? খাবারের পিঠে
হ্যাঁ, আর ওই খাবার প্যাকেটের মধ্যে গিফটও আছে।
একটু আছে।
হ্যাঁ, তুমি কি দেখতে চাও?
হ্যাঁ, আমি দেখতে চাই।
ঠিক আছে, তাহলে প্যাকেটটা কাটো। ছিঁড়েছ?
হ্যাঁ।
লা, এবারে ঢালো, দেখো কি গিফট বেরোয়। কি গিফট বেরিয়েছে?
কিছুই না, কিছুই না।
কিছুই গিফট বেরোয়নি?
না।
তোমার মন খারাপ লাগছে?
হ্যাঁ।
কিচ্ছু গিফট বেরোয়নি। দেখো দেখো, গিফট বেরোয়নি তো কি হয়েছে, তুমি খাবারগুলো খাও, খাবার খাও।
হুম।
তুমি খুশি?
হ্যাঁ।